নমস্কার বন্ধুরা, আজকে শিব চতুর্দশীর ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে শিব চতুর্দশী, তাই সারাদিন উপবাস রেখে সকালে স্নান টান করে পুজো টুজো করে সারাদিন উপবাস ছিলাম। দিয়ে বিকেলে বাবাকে পুজো করলাম আমার বাড়িতে। আমার আজকে বিকেলে বাড়ির আমার শিব ঠাকুরকে পুজো করলাম, পঞ্চামৃত তৈরি করে দুধ দিয়ে, ঘি দিয়ে, মধু দিয়ে পঞ্চামৃত তৈরি করে পুজো করলাম। পুজো করছি, আপনারা দেখুন। প্রথমে গঙ্গা জল দিয়ে লিঙ্গটিকে ধুয়ে দিলাম, তারপরে দই দিয়ে দিলাম, তার পুরোটা বুলিয়ে দিলাম দই। তারপরে ঘি, তারপর পর মধু দিয়ে দিব। তারপর পঞ্চামৃত তৈরি করে দুধে দুধে ঘি, মধু, কলা, চিনি পঞ্চামৃত তৈরি করে বাবার মাথায় ঢালবো। পঞ্চামৃত তৈরি করছি। Om namah shivay, om namah shivay, om namah shivay তিনবার করে বাবার মাথায় পঞ্চামৃত ঢাললাম। এইভাবেই আমি বাড়িতে পুজো করি, শিব চতুর্দশীতে বাড়িতে এইভাবেই করি আমি। বাবার মাথায় আবার জল ঢেলে দিলাম। তবে চন্দন ঘুরছি, বেলপাতায় চন্দন নিয়ে বেলপাতা অর্পণ করলাম। তারপর ফুল, অপরাজিতা ফুল, গাঁদা ফুল, দিলাম। ঘন্টা বাজিয়ে, শাঁখ বাজিয়ে প্রদীপ ভরিয়ে নিলাম, ঠাকুরের আরতি করে নিলাম। এইভাবেই আমি শিব ঠাকুরের পুজো করি। বাড়িতে পুজো শেষ করে আমরা মন্দিরে পৌঁছে গেলাম। মন্দিরে ফুল দিয়ে দিচ্ছি ঠাকুরকে। পঞ্চামৃত নিয়ে গেছিলাম, পঞ্চামৃত ঢেলে ঢেলে দিলাম, ঠাকুরকে অর্পণ করলাম। এখানেও ঠাকুরের মাথায় পঞ্চামৃত অর্পণ করলাম। বাইরে গিয়ে বাইরে গিয়ে আমরা পুষ্পাঞ্জলি দিলাম। এবারে সিস্টেম ভালো করেছিল মন্দিরে, বেশি ভিড় হয়নি, ঢালছে এক একজন। প্রথমে গিয়ে টিকিট কাটতে হচ্ছে, টিকিট কেটে ভেতরে ঢুক ঢুকা হচ্ছে। দিয়ে বাবার মাথায় পঞ্চামৃত ঢেলে ফুল দিয়ে বাইরে চলে এসেছি। বেশি ভিড়ও হয় হয়নি এবারে।
বামুন ঠাকুরের কাছে গিয়ে পুষ্পাঞ্জলি দিলাম। সেখান থেকে পঞ্চামৃত নিলাম। তারপরে ধূপ জ্বালিয়ে ঠাকুরের মন্দিরের চারধারে ঘুরিয়ে ধূপ দেখালাম, ঠাকুরকে প্রণাম করলাম। নন্দী মহারাজকে মিষ্টি মুখ করে দিলাম, প্রণাম করলাম। তারপরে মন্দিরের চারধারে ধূপ দেখাচ্ছি, মন্দিরের চারধারে তিনবার করে পরিদর্শন করলাম। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়ে হয়ে গেল। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও ভিডিও ভালো ভালো ভিডিও পেতে। নমস্কার।